Hello guys, good morning, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন রেডি হয়েছি, একটু ডক্টরের কাছে যাব, চেক আপ করানো আছে। আর অনেক দিন ধরে মায়ের মন্দিরেও যাব বলছিলাম, তো সেই জন্য আজকে মন্দিরটাও যাব। বাট জানি না স্কুল আছে, এসে স্কুলে যেতে হবে। আর মারও যাওয়ার ইচ্ছা ছিল, বাট মায়েরও স্কুল। কিন্তু কি বলতো, আগের দিন রবিবার ছিল, আজকে সোমবার, আর ও তো বাড়িতে থাকে না, তাই ওর ছুটি যেদিন হবে সেদিন কারো ছুটি হয় না, আর যেদিন আমার ছুটি থাকে সেদিন ওকে পাওয়া যায় না। সুতরাং ও না থাকলে ডক্টরের কাছে চেক আপটাও করাতে যেতে পারবো না, কারণ ওটাই খুব ইম্পর্ট্যান্ট আগে। তো চলো, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে সাতটা, বেরোই, কারণ তাড়াতাড়ি যদি পৌঁছে যাই তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তাহলে এখন বেরোই।
এখন চলে এসেছি ডক্টরের কাছে। এসে দেখলাম যে প্রচণ্ড ভিড়, বসার জায়গাটুকু পাচ্ছি না। শুনেছিলাম যে প্রচণ্ড ভিড় হয়, গিয়েছিলাম তমলুকে। এসে দেখলাম যে ডক্টরের চেম্বারে, মানে যেখানে নাম এন্ট্রি করানো হচ্ছে, সেখানে কত মানুষ। সত্যি আমরা ভাবি যে সবাই কত ভালো আছে, হ্যাপি আছে, কিন্তু দেখো এত মানুষ দেখে ভাবছি যে তাহলে কত পরিবারের মানুষই সত্যি প্রতিদিন অসুস্থ হয়। চলো, কিছু করার নেই, কিছু না কিছু মানুষের টুকিটাকি ইদানিং রোগ লেগেই থাকছে। আমাদের নাম এন্ট্রি হয়ে গেছে, এখন কখন ডাকবে। ওখানে চেক আপও করা হয়ে গেছে, রিপোর্টটা একটু পরে দেবে, তাই ভাবলাম যে চলো তমলুকে এসেছি আর মায়ের মন্দিরে যাব না, সেটা কি কখনো হতে পারে? চলে এলাম বর্গভীমা মায়ের মন্দিরে। আমার খুব একটা শান্তির এবং ভালো লাগার জায়গা, কারণ ছোটবেলা থেকে আমার মা আমার এবং আমার দাদার এবং আমার তার মা এবং বাবার বিবাহবার্ষিকীতে মা পুজো দেবেই, এটা ম্যান্ডেটারি। তাই আমারও সেই অভ্যাসটা ছোটবেলা থেকে দেখে দেখে হয়ে গেছে। মন্দিরের ওপরেই দোকানগুলো না কি সুন্দর সাজানো গোছানো, আর এত মায়ের মানে মূর্তির কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের। আমি একটা ওখান থেকে মূর্তিও নিয়েছি। তো চলো, আমাকে এই দাদাটা খুব সুন্দর করে ফুলের ডালিটা সাজিয়ে দিয়েছে, এখন পুজোটা দিয়ে দিই।
ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে যাওয়ার পর এলাম মায়ের মন্দিরে, কারণ একদম মায়ের মন্দির থেকে ঘুরে যাব সেটা তো আর হতে পারে না। তো মায়ের মন্দিরে এখন পুজোর ডালিটা নিয়ে নিয়েছি। তো চলো এখন পুজোটা দিয়ে দিই, এতে নাম লিখতে হবে, তারপর নামটা দিয়ে মানে নাম আর গোত্র দিয়ে দিতে হবে। তাহলে চলো সেটা এখন দিয়ে দিই, তারপর তোমাদের সাথে মন্দিরটা একটু ঘুরে দেখাবো।
এখন এখানে দুজনের নাম এখানে লিখে দিচ্ছি আর গোত্রটাও লিখে দিচ্ছি, কারণ ঠাকুরমশাই এটা দেখেই ঠাকুরের কাছে বলবে, আর তারপর যখন প্রসাদ দেবে নাম ডাকতেও সুবিধে হবে, আর কোনটা তোমার প্রসাদ তখন তুমি খুব সহজেই বুঝতে পারবে। নইলে কি বলতো, গুলিয়ে যায়, এলোমেলো হয়ে যায়, কারো ফলের ঝুড়ি পাওয়া যায় না। তো চলো, মন্দিরের সামনে এই বটগাছটা সবাই মোমবাতি জ্বালায়, প্রদীপ জ্বালায়, ধূপ জ্বালায়। আর এই যে ডুরিগুলো রয়েছে না, এই যে ডুমুরের মতো, এটা কেন বাঁধে আমি জানি না। আমার মাকে আমি কোনোদিনও বাঁধতে দেখিনি। আমার এই ডুরি বাঁধাতে খুব ভয় আর কি, মানে শুনেছি ভুলভাল কারোর সাথে যদি বাঁধা হয়ে যায় অন্য কিছু হয়ে যেতে পারে, তো আমি এটা কোনোদিনও বাঁধি না। তোমাদের যদি কারো জানা থাকে ওই যে ঝুড়ি ঝুড়ি ঝুলছে না বিভিন্ন কালারের, তো ওটা কি বলে এবং কেন বাঁধে, কারা বাঁধে, তোমাদের যদি জানা থাকে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। চলো এটা এখন সিঁদুর দিয়ে দিচ্ছি। তো সবই ওই মায়ের দেখে দেখে শেখা আর কি। এই সিঁদুরটা নিয়ে আমি যেটাতে ইউজ করি সেটার সাথে একটু দিয়ে দিই, তারপরে আমি সেটা ডেলি ইউজ করি। মন্দিরটাতে কিছুক্ষণ বসার পর এখন বেরিয়ে যাব। আর মন্দিরের নিচে দেখো কত দুঃখী মানুষ বসে থাকে। এই মানুষগুলোকে দেখলেও বেশ ভালো লাগে, কারণ দুঃখ হলেও কি বলতো, তারা ভগবানের সান্নিধ্যে আছে। তারপর আমরা গেলাম একটু তমলুকের লঞ্চ ঘাটে। প্রথমে মানে অনেক বছর, পাঁচ সাত বছর আগে হবে, আমার এক্স্যাক্টলি মনে নেই, এই যে গরুগুলো যাচ্ছে এই জায়গাটাতে ছিল তখন জল। তখন কলেজে পড়তাম মহিষাদলে, তো ওখান থেকে ফ্রেন্ডসরা মিলে এসেছিলাম। আর এই যে দোকানগুলো দেখছো, এগুলো তখন কিছুই ছিল না, কিন্তু এত আমূল পরিবর্তন এই কয়েকটা বছরে, কয়েকটা বছর বলা ভুল হবে, অনেকগুলোই বছর। তো ভেবে মানে অবাক হয়ে যাচ্ছি, মানে এত কাছে জল ছিল, কিন্তু এখন দেখছি যে কত দূরে জল চলে গেছে। কিন্তু যারা শুনেছি তমলুকে ওই শিবের মাথায় জল ঢালার জন্য জল নিয়ে যায়, তারা কোথা থেকে নিয়ে যায় যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে জানাবে তো। প্রথমে ভাবছিলাম যে এখান থেকেই হয়তো নিয়ে যায়, কিন্তু এত দূরে জল সেটা কিভাবে নিয়ে যাবে আমার জানা নেই। তো যাই হোক, প্রকৃতি সময়ের সাথে সাথে যে এত আমূল পরিবর্তন হয়ে যায় সেটা চোখে দেখার পর আমি বিশ্বাস করলাম, নইলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না। হঠাৎ করেই এলাম দুজনে, ও এই জায়গাটা জানতো না, তাই ভাবলাম যে চলো ঘুরে আসি। কিন্তু দেখলাম বসার জায়গা টায়গা নেই, না থাকাই ভালো। এতটা ফাঁকা এলাকা, বেশি বসার জায়গা করলে আবার ছেলেমেয়েরা ঘোরাঘুরি করবে, কারণ সামনে কলেজ আছে। চলো আমরা একটু স্ন্যাক্স খাচ্ছি, তারপর চলে যাব বাড়ি। তো আজকের দিনটা এভাবেই কাটলো। ফাইনালি আমাদের এখন রিপোর্টটা নিতে হবে, সেটা নিয়ে এখন বাড়ি যাব। চলো শেষবারের মতো দেখে নিচ্ছি এই যে ঘাট, কিন্তু কি বলতো নদীর চারপাশটা কিন্তু ভালোই নোংরা রয়েছে। কেন যে করে, কারা করে।
তখন বাড়ি ফিরে একটু রেস্ট করছিলাম, ভিডিওটা শেষ করিনি। এখন বেজে গেছে, এখন বিকেল, আমি ক্লাসে বেরোবো। তো চলো রেডি হচ্ছি, ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এখন তাহলে টাটা।